শ্রমিকদেরকে নেগলেক্ট করে, শ্রমিকদেরকে অবহেলা করে কোনো জাতি এগোতে পারে নাই।
লক্ষ্মীপুর জেলার dump truck mini dump truck শ্রমিক ইউনিয়ন মজুচৌধুরী হাট শাখার কার্যালয় উদ্বোধন করেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের কুমিল্লা অঞ্চলের সভাপতি মমিন উল্লাহ পাটোয়ারী। শুক্রবার বিকাল চারটায় সদর উপজেলার মজুচৌধুরী হাটে কোল্ড স্টোর সংলগ্ন এলাকায় এই কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলার dump truck mini dump truck শ্রমিক ইউনিয়নের সভাপতি মমিন মোল্লা। এতে বক্তব্য রাখেন জেলা পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি সালাউদ্দিন নাসির, জেলা dump truck mini dump truck শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, চররমনী ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের সভাপতি চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হানিফ, সিনিয়র সহ সভাপতি মাসুদুর রহমান, সহ সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন প্রমুখ।
ড্রাইভাররা বলেন যে ভাই আমাদের রাস্তায় ধরে পুলিশে কি নাই, তার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু ড্রাইভিং লাইসেন্স যখন জমা দিতে যায়, লার্নারের জন্য যায়, কাগজ পাস হয় না, কম্পিউটার ঘুরে বা ব্যাংকে টাকা জমা দেয় না, সিরিয়ালের পর সিরিয়াল, অর্থাৎ হয়রানির শেষ নাই। লক্ষ্মীপুর এবং নোয়াখালী দুইটা জেলায় মিলায় এডি একজন, অর্থাৎ ডেপুটি ডাইরেক্টর কামরুজ্জামান সাহেব। তো উনি ওনারা ফোন দিলে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? সে এত ব্যস্ত থাকে। আজকে প্রোগ্রাম এখানে থাকার কথা আমাদের আহ কামরুজ্জামান সাহেব, এবং আমরা ওনাদেরকে দাওয়াত দিয়েছি, ওরা অফিসে যাই দাওয়াত দিয়ে আসছে। এরপরে ট্রাফিক ইন্সপেক্টর যিনি প্রশান্ত দা, আসলে এগুলো তো ওনাদের কাজ, আমরা শ্রমিক সংগঠন হিসেবে আমরা এগুলো করছি, কিন্তু আসলে শ্রমিকদেরকে অ্যাওয়ারনেস করা, এটা সরকারি ফান্ড আছে এবং এখানে সরকারি বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে তারা শ্রমিকদেরকে অ্যাওয়ারনেস করার কথা ছিল, শ্রমিকদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে জাগিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় আমরা প্রোগ্রাম রাখছি, ওরা ওনাদের সময় অনুযায়ী আসতে পারতেছে না। তাহলে এটা কতটা নেগলেক্ট, আবার ধরতে ঠিকই রাস্তা ধরে বসে। আমরা আমরা আজকে এখানে বলে রাখতে চাচ্ছি যে এভাবে শ্রমিকদেরকে নেগলেক্ট করে, শ্রমিকদেরকে অবহেলা করে কোনো জাতি এগোতে পারে নাই, কোনো জাতি, কোনো সভ্যতা কোথাও এগো নাই। কারণ প্রত্যেকটা সভ্যতার সূতিকাগার হচ্ছে কারা? শ্রমজীবীরা। তো এই শ্রমজীবীদেরকে আপনি নেগলেক্ট করছেন, তাদেরকে আপনি পাত্তা দিচ্ছেন না, গুরুত্ব দিচ্ছেন না। এরকম যদি হয় তাহলে কিন্তু একটা রাষ্ট্র উন্নতি লাভ করেন। আপনি দেখেন একটা বিল্ডিং এখানে দাঁড়ায়, এখানে নির্মাণ শ্রমিকদের শ্রমের বিনিময়ে দাঁড়ায়। আপনি একটা পণ্য সেই ইয়ে থেকে আসে, রাজশাহী থেকে আমার বাড়িতে আসে যায়, কে আনে? একজন শ্রমিককে নিয়ে আসে। তাহলে এভাবে শ্রমজীবীদের প্রত্যেকটা প্রত্যেকটা কদম, প্রত্যেকটা পরিশ্রম, রক্ত, ঘাম সবকিছু মিশিয়ে একটা সভ্যতা কি হয় সামনে এগিয়ে যায়। একজন ডিসি অফিস, আমি প্রধানমন্ত্রীর অফিস বলি, প্রধানমন্ত্রীর অফিসে যে ময়লা হয় এটা পরিষ্কার করে কারা? শ্রমিকরা পরিষ্কার করে। যদি প্রধানমন্ত্রীর অফিসের কার্যক্রম শ্রমিকরা উদ্যোগ নেয় যে আমরা এখানে আর কি করবো না, এই এটা পরিষ্কার করবো না, তাহলে এই অফিসে অফিস করা যাবে?
যাবে না। তাহলে প্রত্যেকটা কাজের সাথে সভ্যতার সাথে শ্রমজীবীরা জড়িত। আজকে আমার কৃষিজীবীর ভাইয়েরা ফল ফল ফসল উৎপাদন করেন, যার ফলে আমরা এখানে এগুলো আমাদের সভ্যতা, আমরা বেঁচে আছি এগুলো খেয়ে। ঠিক একইভাবে নির্মাণ শ্রমিকরা তাদের এই কার্যক্রমটা করেন। ড্রাম ট্রাক মিনি ড্রাম ট্রাকের যে কার্যক্রমটা, এটা আমাদের অঞ্চলে আমরা একদিন বলছি যে কুমিল্লা অঞ্চলে আর কোথাও এই কার্যক্রমটা নাই, কোথাও এই drum truck mini drum truck trade ইউনিয়নটা নাই। ট্রেড ইউনিয়নের এই একমাত্র ট্রেড ইউনিয়ন এটা হবে ইনশাল্লাহ, আমরা মনে করি এবার ট্রেড ইউনিয়ন হবে।
ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর জেলা ডামটাক দেখা গেছে মিনি ডামটাক ইউনিয়নটা কেন করবে? আমরা কাগজপত্র জমা দিছি মন্ত্রণালয়তে, আমরা এগুলো কম্পিউটারে এখন আমরা ইয়ে করছি, করার পরে আমরা আপনাদের জন্য কাজ করতেছি। কাজ করার উদ্দেশ্যটা হচ্ছে যখন আমার একটা শ্রমিক অ্যাক্সিডেন্ট হবে তখন কি হবে, আমাদের এই শ্রমিক ভাইদেরকে আপনি সরকারি কোষাগার থেকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়। যখন অ্যাক্সিডেন্ট করে তখন দেখা যায় চিকিৎসার ব্যবস্থা আছে, যখন মারা যায় তখন একটা অ্যামাউন্ট দেয়। আজকে অফিসের মাধ্যমে আপনার এটা জানান দিতে হবে যে আগামী দিনে কোনো একজন শ্রমিকের গায়ের মধ্যে বিনা কারণে যখন আঘাত করবে তখন কি হবে, সকল শ্রমিক এটার জন্য প্রতিবাদ করা হবে। সকল সকল শ্রমিক এখানে রাস্তার মধ্যে ব্যারিকেড দেওয়া হবে। কেন? আমার শ্রমিকের গায়ের মধ্যে বিনা কারণে হাত দিছে, আমার শ্রমিকের অধিকার তারা দেয় নাই, আমার শ্রমিককে মারছে, আমার শ্রমিককে দেখেছে তারা কি আহত করছে। আমার বিগত দিনে আমাদের এই দেখেছে শ্রমিক ভাইদেরকে মারছে, মারার পরে দি আমি সরাসরি ওসিকে বলি মামলা করাই দিছি। মামলা করা দেওয়ার পরে তারা আসি মাপ চাইছে, তারপরে দিয়ে দেখা গেছে নিগোসিয়েশন করতে বাধ্য হয়েছে। এভাবে যদি একটা একটা ন প্রত্যেকটা সমস্যা যদি বিচার হয়, যেমন আমাদের জাকির হোসেন সবুজ ভাই, যার অবদানে আজকে এখানে অফিস হইতেছে। আমি তো নতুন মানুষ এখানে আসছি, আজকে সাড়ে তিন মাস চার মাস হয়েছে আমার দায়িত্ব, আমাকে ঊর্ধ্বতন দায়িত্বশীল দিছে। এই জাকির হোসেন সবুজ ভাই তাও এই শ্রমিকদের জন্য আসি স্টপ করি, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে কি আপনারা যাদের জন্য করছে ওনার পরিবারের খোঁজখবর, ওনার স্ত্রী সন্তানের খোঁজখবর আপনারা কেউ নেন? বলেন নেন? এই কারণে আমি একটাই কথা বলবো যে যত শ্রমিক আছে সবাই সবার বিপদ আপদে প্রত্যেকটা লোক খোঁজখবর নেবেন। যদি আমার কোনো শ্রমিকের অপরাধ হয় তাহলে আমার আমি আছি, আমার ঊর্ধ্বতন দায়িত্বশীল আছে, আমি জেলা সভাপতি হিসাবে আমার এই শ্রমিকের বিচার আমার কাছে দিতে হবে, আমার অফিসে দিতে হবে। কিন্তু আমার শ্রমিকদের তো দড়ি আপনি রক্তাক্ত করে দিবেন, আমার শ্রমিকদের পিড়ি পুলিশে উড়ে দিবেন, এটা অন্তত আমি সালাউদ্দিন পরিবহনের জেলা সভাপতি আমি মানি নিব না ইনশাআল্লাহ। আর আমার একটাই কথা।